নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো মটর ডাল দিয়ে পাট শাক। এর জন্য আমি মটর ডালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আর পাট শাকটা ধুয়ে কেটে রেখেছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার কড়ার মধ্যে সর্ষের তেল গরম হলে আমি এতে জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে সুন্দর ভাজা ভাজা হলে, গন্ধ বেরোলে তখন এর মধ্যে শাকটা দিয়ে দেব আমি কেটে রাখা। আমার লঙ্কাটা ফেটে গেল, লঙ্কাটা একটু ফাটিয়ে দেবেন, আমি গোটা দিয়েছি তো। এই যে কেটে রাখা শাকটা তেলের ওপর দিয়ে দেবেন, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন নেড়ে চেড়ে। এইটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, গরমকালে খুব সুন্দর এটা খেতে লাগে, আপনারা খেয়ে দেখবেন। এই যে শাকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে কিছুটা, তারপরে আমি সিদ্ধ করে রাখা মটর ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে এর মধ্যে নুন, হলুদ আর অল্প একটু চিনি দেব। যারা চিনি দিতে চান না, না দিলেও কোনো অসুবিধা নেই। আমি একটু নিরামিষ রান্নায় চিনি দিই, তাই দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এই যে নুন হলুদ দেওয়া হয়ে গেল, এবার একটু চিনি দেব। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার মটর ডাল দিয়ে পাট শাক একদম রেডি। গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে মেশানো হয়ে গেছে, এবার এই যে টকবক করে ফুটে উঠছে। এটা একটু ঘন ঘন হবে, একদম পাতলা না। এই যে আমার ডাল রেডি খাওয়ার জন্য।